গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে শুভ দোলযাত্রায় ঠাকুর ঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে পূর্ণিমা, তাই ঠাকুরকে একটু সিন্নি মেখে দিয়েছিলাম আর ঠাকুরকে সব পুজো করলাম, কারণ আজকে অনেক মঠ মুরগি দিয়ে পুজো করেছি, কিন্তু মঠ বেশি দিইনি, কারণ জানো, কারণ মঠগুলো না গত বছরের মঠ পড়ে রয়েছে। তো যাই হোক, এটা পরে বলছি। চলো তোমাদের ঠাকুরঘরটা দেখিয়ে আমি আজকে সারাদিন যা যা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। হয়তো ভিডিওটা একটু এলোমেলো হতে পারে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এডিট করার সময় একটু ঘুম ঘুম পাচ্ছিলো, তাই জন্য হয়তো একটু ভুলভ্রান্তি হলেও হতে পারে, তো সাথে থাকো। তো বন্ধুরা, সকালবেলা তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি নিজে ঠাকুরকে একটু আবির পরিয়ে একটু আবির পরে নিয়েছি। তো মায়ের পায়ের আবির যেহেতু, সেই কারণে ভগবানের মানে চরণ থেকে আবির নিয়ে আমি একটু কপালে গালে নিয়ে নিয়েছি। আর তোমার কী বলে, পুজো করে এইমাত্র শেষ হলো, এখন ঘড়িতে বাজে বারোটা কুড়ি। সেই সকাল নটা থেকে ঠাকুর ঘরে গেছি, পৌনে নটা থেকে এখন অবধি পুজো হলো। তা দোল টোলে আমার আমি কোথাও যাই না এই কারণেই, কারণ আমি এই বিশেষ বিশেষ দিনগুলো আমাকে কেউ বিনা পয়সার কোথাও নিয়ে গেলে আমি যাব না, আমাকে কোটি টাকা দিলেও আমি কোথাও যাব না। কারণ আমার এই দিনগুলোতে আমার মনে হয় আমরা নিজেরা যতটা আনন্দ করি এ করি, আর সেই দিনগুলোতে বাড়ির অন্য কোথাও গিয়ে নিজে হাতে পুজো না করলে আমি শান্তি পাবো না। তো সেই জন্য আমি অন্য কোথাও যাই না দোলের দিনকে অন্তত করে। বিশেষ বিশেষ দিনগুলো, লক্ষ্মী পুজো, কালী পুজো, বাড়ির দুর্গা পুজো, এমনি দুর্গা পুজো, মানে শারদীয়ার দুর্গা পুজো, এই সময় হাজার টাকা কোটি টাকা দিলেও আমি কারোর সঙ্গে কোথাও যাবো না, যদি বা কেউ দেবে না, তো কথার কথা বলছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই, আমি সিন্নি প্রসাদ খাবো এখন। তো সিন্নিটা দেখিয়ে দিই তোমাদেরকে, তোমরা কে কে খাবে চলে আসো। এখানে সিন্নি প্রসাদ নিয়ে চলে এসেছি, ঠাকুরের বাসন টাসন মেজে নিয়েছি, আর এখানে মিষ্টি মঠ ফুট কড়াই এইসবগুলো নিয়ে এসেছি, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি, প্রত্যেকবারে কুড়িখানা বাইশখানা মঠ নিয়ে আসি, তারপরে সেই মঠগুলো পুরো ধরা পড়ে থাকে, একটা কি দুটো খাওয়া হয়, বাদ বাকি সব ধরা পড়ে থাকে। পাঁচশো গ্রাম মঠ নিয়ে আসি, এইবারে সে জায়গায় আমি দেড়শো মঠ এনেছি। আর লক্ষ্মীনারায়ণকে গোটা দিয়েছি, নারায়ণকে গোটা দিয়েছি, আর রাধাকৃষ্ণকে গোটা দিয়েছি, জগন্নাথকে গোটা দিয়েছি, আর সবাইকে ভেঙে গুঁড়িয়ে ফুটকড়াই আর মুরগির সঙ্গে মিশিয়ে দিয়েছি। কারণ এমনিতে প্রসাদ নষ্ট হয়, ফেলে দিতে হয়। গত বছরের সেই মঠ আমার এখনও ফ্রিজে পড়ে আছে, ওই জন্য আমি এবারে কিনিনি, নষ্ট করিনি। মানে পুজো করে ঠাকুরের প্রসাদ ফেলে দেওয়ার চাইতে ভালো অল্প প্রসাদ দিই, ঠাকুরের ঠাকুরও খাবে, আমরাও খাবো। চলো, খুব জোর খিদে পেয়ে গেছে, তো প্রসাদ খাই। প্রসাদ টসাদ খেয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি বাইরে সব রং খেলছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। দাঁড়িয়ে একটু প্রসাদ খেতে খেতে দেখতে গেছি কে কিরাম করছে, তা আমার মেয়েরা তো দিলই, আর সাথে সাথে সবাই ডাকছে, তো ওকে বেরোতেই হবে, নাহলে রং মাখিয়ে দেবে। তো এখানে যাচ্ছি বন্ধুরা নিরুপায় হয়ে, কারণ না দিলে ওরা কিন্তু জোর করে টেনে বার করে নিয়ে যাবে। তো চলো সাথে থাকো, তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি।
জল দিস না, জল দিস না,
এই জল দিও না,
এই বাচ্চা জল দিস না,
মোবাইল ভর্তি হয়ে যাচ্ছে আমার।
জল দিস না বাচ্চা,
দাঁড়া, কত নিজের লোকের মোবাইলটা নষ্ট হয়ে যাবে।
নিয়ে নেবো এইটা।
বাবা বাবা বাবা,
আরে দেখো কেউ
হয়ে গেছে। ইস, কি করলো দেখো, ভূত করে দিল।
নিচে নিচে গায়ে গায়ে দেবে, গায়ে, এই যে গায়ে। আরে একদম লাল।
বদমাশ, চোখে ঢুকে যাচ্ছে বাবা। দাঁড়া, মাখাবো। এদিকে আয়, এদিকে আয়।
এই আমার হাতে একটু রং দাও।
দাঁড়িয়ে আছে
চল একটু রং দাও।
রং দিয়ে দিই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কোথায় গিয়ে
এই আরে ছবি তোল,
হ্যাঁ, চল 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 চল। দাঁড়া বাবা, আয়, বাবা, আয়।
কি হয়ে গেছে দেখি।
আমি লাল রং পছন্দ করি, আমি লাল আবির মাখাই। এই আর একটু রং রং, এই ভাই বুড়ো একটু রং দাও না আমার হাতে।
বাবা দেখি, এই তো এই তো এই তো কৌটো কৌটো কৌটো
এই পুতুল এদিকে এসো।
আরে শুরু হয়ে গেছে।
কত সাত দিন থাকে।
করে দাঁড়িয়ে বানাচ্ছিস কেন?
আরে গা ভিজিয়ে না, আমি ঢুকে যাবো বাড়িতে, গা ভেজালে।
এই গা ভিজাবে না।
আমার মাটি দিয়ে এসছে বাবা, হাত দিয়ে ফাঁকা যাচ্ছে।
আরে আমি এবার বাড়ি চলে যাবো।
এই কে জল দিল? এই জল দিল।
মোবাইল আছে, মোবাইল আছে, মোবাইল আছে, পাগলা বলছি মোবাইল আছে, মোবাইল মোবাইল আছে।
হ্যাঁ, বেরিয়ে আসলাম, বেরিয়ে আসলাম, বেরিয়ে আসলাম।
তোমার তোমার বাথরুমে শ্যাম্পু আছে?
শ্যাম্পু দাঁড়াও চলো।
আমি আগে ঢুকিয়ে আমি আর পারছি না বাবারে। কানুদা এসছে, কানুদা। চলো তুমি পার্লার বাবাকে শ্যাম্পুটা দাও, আমি শ্যাম্পু করি। এই এই একটু সাইড হয়ে যা, খারাপ। আমি কি করব? এই ভিজে গেলে পুরো স্টোরি খারাপ হবে। এই আর জল দিও না। না না, চল বাড়ি চল। এই কানুদা এখানটা। চশমাটা খোলো, চশমাটা খোলো।
বেশি করে দে।
এই দেখো এখানে আমার কাছে আসে।
একটু থাকবি না যাবি?
আমি যাবো।
দেখো বন্ধুরা, চিনতে পারছো Delight with bandana কে? চিনতে পারছো তোমরা? পারছো না, কেউ পারছে না। কেন দেখো আমার মুখে দাঁতে। হ্যাঁ দিচ্ছি, তুমি জামা কাপড়টা ছাড়ো। আর শোনো না, বলছি জামা কাপড়টা
এই জামা কাপড় নিয়ে এবার কাচবো।
জল দিয়ে ধুয়ে আমাকে দিতে।
ঠিক আছে।
হ্যাঁ, আর শ্যাম্পু দিচ্ছি, কোনো সাবান আছে নাকি দেখো?
সাবান না,
হ্যাঁ আছে, ওই বুচুনে বুচুনে ওই তো।
এটা বাবা এটা ঠিক আছে।
হুম, আচ্ছা না, সাবান দিচ্ছি, সাবান এটাতে হবে। ছোবড়ায় ঘষে নিবি।
হ্যাঁ
হ্যাঁ, ছোবড়ায় ঘষে নিয়ে সাবানটা হয়ে গেলে এখানে রাখবি বাবা।
না না
না ওখানে না, ওখানে রাখ, এখন ওখানে রাখ, সার্ফের সঙ্গে ঠেকাবি না। হয়ে গেলে ওখানেই রেখে দিবি, ঠিক আছে? আচ্ছা আমি শ্যাম্পু দিচ্ছি। তো চলো, ও আর পাচ্ছে না, ওর স্নানে যাচ্ছে। আর আমার প্রচণ্ড নাক দিয়ে দেখো জল, র রঙগুলো আমাকে চেপে চেপে ধরে ধরে সব মাখিয়েছে। আমার ঘরের লোকেরাই আমাকে পঞ্চাশ বার মাখাচ্ছে, তারপর তো বাইরে সবাই আছি। তোকে একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে দিই, দিয়ে আমি বাইরে যাই, তারপর ও বেরিয়ে গেলে আমি আসবো।
দাও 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Happy Holi,
Happy Holi.
বলো বলো, সবাই বলবে তো। Happy Holi, happy Holi.
Happy Holi. কেউ কাউকে চিনতে পারছে
বন্ধুরা এমন পাকা রং দিয়েছে দেখো, উঠছেই না, মাথা ভর্তি, জানি না কতক্ষণ লাগবে। হাতের অবস্থা দেখো, দুটো হাত একদম ভরে গেছে এই দেখো। আর ঘর তোর একটু রং রং হয়ে গেছে, সব রং পায়ে ঢুকেছে, তো সে কারণে ঘরদোরটা একটু মুছে নিলাম। আর এখন ছোটো মেয়ে স্নানে গেছে, তো ও বেরোলে আর তখন আমি ঢুকবো। স্নান টান পুজো টুজো করে আবার ভূতে হয়ে, আমার এই জিনিসটা না খুব একটা ভালো লাগে না, খুব একটা কেন ভালোই লাগে না। খেলতে ভালো লাগে, খেলার পর এই যে রং তোলা, এই কদিনে উঠবে জানি না। তো চলো সাথে থাকো, পরে আসছি। আর দিদিকে বললাম যেহেতু আমার একটা ফেসিয়াল আছে, তো পাশের বাড়ি একজন করবে, ফেসিয়াল করবে বললো, তো তাকে করে দিতে হবে বলে আজকে আর দিদির বাড়ি যাওয়া হলো না। কালকে সকালে পুজো টুজো করে চলে যাবো। কালকে তো পার্লার ছুটি, আমাদের হোলিতে দুদিন ছুটি থাকে। আর ওখান থেকে রবিবার ক্লাস আছে, ক্লাস করে সোমবার দিন সকালে আবার পার্লারে চলে আসবো। তো চলো পরে আসছি। স্নান করে উঠলাম, মেয়েও স্নান করলো। মেয়ের চিন্তা যে মেয়ের মুখে মেকআপ করবো আজকে বলেছি, মেয়ের চিন্তা, মেয়ের রং উঠছে না, তো ওকে একটা জিনিস মাখিয়েছি, আমিও একটা জিনিস মেখেছি, সেটা টিস্যু পেপার দিয়ে এটা মুছবো, দেখি কতটা কি ওঠে। ঠিক আছে, এই জায়গাগুলো উঠছে না, একটু রাবিং করতে হবে। এসো।
মতো লাগবে।
এই দেখো, দেখছো আমরা মা মেয়েতে আমাদের মুখের অবস্থা কি আছে।
কি বাজে লাগে। আমার গলার কিন্তু উঠে গেছে রং।
ও ও কাঁদছে, বাথরুমে স্নান করছে আর কাঁদছে।
আমি মোটেই কাঁদিনি, আমি প্যান প্যান করছিলাম, কিন্তু আমি কাঁদিনি।
হ্যাঁ কাঁদিস নি? হ্যাঁ হ্যাঁ, এটা কান্না না বলো?
না না, এটা কাঁদ।
হ্যাঁ আমার রং উঠছে না, হ্যাঁ এরম করছে। তারপর যাই হোক ওকে বললাম ঠিক আছে তুই স্নান করে বেরো, তারপর আমি তোর রং ওঠার ব্যবস্থা করে দিচ্ছি। তো চলো, মাতুকে বলেছি আজকে তো পূর্ণিমা, আজকে খাবো না। দিদিকে বললাম আমার জন্য একটু লুচি তরকারি বা পরোটা তরকারি পাঠিয়ে দিতে, যাই করছে ওরা পাঠিয়ে দিতে, ওটাই খেয়ে নেবো। এখন তো ঠাকুরের প্রসাদ খেয়েছি, পেটটা এমনি ভরা আছে। চলো এখন একটু শোবো। তো চলো পরে আসছি। একদিনেই যদি ভাবি সবটা উঠে যাবে সেটা বোঝা ভুল, তাও অনেকটা তুলে দেবো। চলো ওই দেখো, তাই গিয়ে মুখে নিয়ে, ওই তো অনেকটা উঠেছে বাবা।
হুম।
এই তো ও তুলছে, আমিও তুলছি, তারপরে পরে আসছি। বন্ধুরা মুখ চোখের অবস্থা দেখো। তো সন্ধেবেলা তোমার এই উঠে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে আর তোমাদেরকে দেখালাম সন্ধ্যের পর মেয়েরা সব গান টান গাইছিল, তো ওরা গান ফান করছে। আর আমি আর ভিডিওটা বড় করছি না, ওদের মানে ভিডিওগুলো তুলেছি। তো চলো আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করব, করে দিদি লুচি তরকারি পাঠিয়েছে, আজকে পূর্ণিমা ভাত খাইনি, তো লুচি তরকারি পাঠিয়েছে, ওটা খেয়ে শুয়ে পড়বো। তো সবাইকে গুড নাইট, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানকে যে কামনা করে ভিডিওটা শেষ করছি। Good morning.
One two three. ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নিশা মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা মেঘে মিশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। মরে মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ভাসে ভাসে, বেণু বন মরে মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ভাসে ভাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা।
আ
মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিধানে বায়ু গন্ধে বিভোর, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
ট্যাংরা তবু কাটন যায়, মাগুর মাছে ক্যাট কাটায়। ট্যাংরা তবু কাটন যায়, মাগুর মাছে কাট কাটায়।
এই ওরে গৃহবাসী।
আর শিঙি মাছটা মারছে কাটা, পরাণ যায় জ্বলিয়া রে।
পরাণ যায় জ্বলিয়া রে,
কি মাছ ধরেছ বড়শি দিয়া, ও দরদি, কি মাছ ধরেছ বড়শি দিয়া।
ও দরদি ওরে গৃহবাসী।
না রে, লোকগুলো আর আরো আরো খুঁজে আছে বল, আরো আছে দাঁড়া।
ওরে গৃহবাসী। ওই কালা কি জানো, কালা জলে, কালা জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ঘাটে চাষের বধূ মিছাই করো আশ, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছেড়েছি, ভাবলে হবে কি?
আহা
চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছেড়েছি, ভাবলে হবে কি? চালুর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি স্বামীর বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কলি কলি ফুল মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। পেঁচবাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা।
আহা,
কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ঘাটে চাষে বধূ মিছাই করো আশ, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস।
বড় লোকের বেটি লোক লম্বা লম্বা চুল,
লম্বা লম্বা চুল এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল।
গুঁজে দেব লাল গেঁদা ফুল। বড় লোকের লম্বা লম্বা
লোকের বিটি লোক লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল।
তারপর
কি এটা?
তারপর কি?
ওই গানটা মনে করতে পারছি না। ওই যে সেই আছে না, দেখবি ওই বরটা বাজায় বোধ হয় আর বউটা গানটা গায়, ফেসবুকে খুব আসে। ওই নদীর শ্যামের কাছ, শ্যামের নদীর কালো, শ্যাম কালো আর আমি কালো, এইরকম গানটা।
তা অনেক টাফ গান,
হ্যাঁ না, ওই গানটা ভীষণ সুন্দর।
টাফ গান।
ঝুড়ি হেঁচকি চামড়ায়, গাছের মধ্যে তুলসী, পাতার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া ছড়াইলি আসাম। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো, মনে করি আসাম যাব, আসাম গেলে নগরী লিব, বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে দিব পিঠের চাম। হে বাবুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, হে বাবুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম।
লাল পাহাড়ির ও ভালো আছে।
চিঠিতে কি চিঠিতে কি ভোলে মন বিনা দর্শনে, বাগানে কি ফুটে ফুল
এসিটা লক করে আসি।
গা গা।
বিনা বরিশনে। চিঠিতে কি ভোলে মন বিনা দর্শনে, বাগানে কি ফুটে ফুল বিনা বরিশনে। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাব, আসাম দেশে লক্ষ্মী দিব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে লিব পিঠের চাম। হে বাবুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, হে বাবুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম।
লাল পাহাড়ের দেশে যা,
পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, এ মোরগের আদর পাবি রে।
এ মোরগে
ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, তাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে
চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
বলি ও ননদি
ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
স্টেশনের রেলগাড়িতে মিষ্টি পান খেয়ে,
স্টেশনে বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখছে কেমন ঢ্যাবড়ে দিয়েছে।
আর এমন আর এমন সময় মিলছে দেখো সাবান ঘষে
ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।